ত্রিপুরায় রাজ্যসভায় একটিমাত্র আসনে উপনির্বাচনে রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে জয়ী হলেন বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্য। ত্রিপুরা থেকে রাজ্যসভার একটিমাত্র আসনের উপনির্বাচনে বিজেপি প্রার্থী তথা ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে জয়ী হওয়ায় ওনাকে নিয়ে আগরতলা শহরে সুবিশাল বাইক মিছিল করলেন সকল বিজেপি কর্মীরা। বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্য পেয়েছেন সাতচল্লিশটি ভোট, সিপিআইএম প্রার্থী সুধন দাস পেয়েছেন দশটি ভোট। উল্লেখ্য, ত্রিপুরা বিধানসভার লবিতে মঙ্গলবার সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়। ভোট গ্রহণের পর ভোট গণনা করা হয়। কংগ্রেসের তিনজন বিধায়ক ত্রিপুরা রাজ্যসভার একটিমাত্র আসনের উপনির্বাচনে ভোট বয়কটও করেছিলেন।
ব্যক্তিকে ভোট দিয়েছি এবং আমাদের দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বৃন্দ ওনাকে মনোনয়ন দিয়েছে। আমরা বিজেপি, তিপ্রামথা, আইপিএফটি আমরা ঐক্যবদ্ধভাবে ওনার পক্ষে ভোট প্রদান করছি এবং আগামী দিনে আমাদের যে বিশেষ করে যে উন্নয়নের যে যেভাবে চলছে এর গতি আরও বাড়বে, এটা আমার বিশ্বাস। তো আগামী দিনে একদিকে আমাদের লোকসভার প্রার্থীরা, লোকসভার এমপিরা রয়েছে, রাজ্যসভার প্রার্থীও এবার ওখানে যাবে এবং গিয়ে তিনজন মিলেই আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের যে পরিকল্পনা, আমাদের যেমন দেশের প্রধানমন্ত্রী বলছে এক ভারত শ্রেষ্ঠ ভারত, আমরা বলছি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। সুতরাং এটাকে সামনে রেখে আমরা আত্মনির্ভর ত্রিপুরা, যেটা আমাদের আঠারো সালে আমাদের প্রতিজ্ঞা করেছিলাম, ত্রিপুরা নিজের পায়ে দাঁড়াবে, অন্যের মুখাপেক্ষী হয়ে থাকবে না, সেই জিনিসটা এবং দেশের প্রধানমন্ত্রী চাইছে আত্মনির্ভর, সেদিকে আমরা এগোচ্ছি। এবং আমাদের মূল উদ্দেশ্য ঘরে ঘরে রোজগার, একদিকে পরিকাঠামো উন্নয়ন হবে, সাথে সাথে ঘরে ঘরে রোজগার। এই ঘরে ঘরে রোজগারের বিষয় নিয়েই আমরা আগামী দিনে যে দিশা নিয়ে আমরা এগোবো, সেই দিশা বাস্তবায়িত হবে, এটা আমার বিশ্বাস। এবং রাজীববাবু সবাইকে নিয়ে চলতে পারে, এটা প্রমাণিত হয়েছে। আমরা দেখেছেন লোকসভার ভোটে ওনার উনি প্রেসিডেন্টশিপ ছিলেন এবং ওনার প্রেসিডেন্টশিপে আমরা দু দুটো লোকসভা নির্বাচন আমরা দুটো আসনে আমরা বিপুল ভোটের ব্যবধানে আমরা জিতেছি। তৎসঙ্গে পঞ্চায়েত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনও আমরা।
যে ডাবল ইঞ্জিনের সরকার, কেন্দ্রে নরেন্দ্র মোদীজি সরকার, রাজ্যে ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং ত্রিপুরা ত্রিপুরা মথার নেতৃত্বে সরকার, এই রাজ্যের ডেভেলপমেন্টের জন্য, উন্নয়নের জন্য, সমাজের প্রত্যেকটা মানুষের জন্য যেভাবে কাজ করছেন, আর আজকে আরেকটা পালক যুক্ত হয়েছে, রাজ্যসভার এমপি হিসাবে আমাকে মনোনীত করে পাঠিয়েছেন। আর আমি দৃঢ় বিশ্বাস যে এই রাজ্যের এবং এই সরকারের পাশে থেকে এই রাজ্যের উন্নয়নের জন্য আমার যা যা করণীয় থাকবে নিশ্চয়ই আমি তার ভূমিকা এবং অংশীদারিত্ব হব বলে মনে করি। এবং এই রাজ্যের যে সমস্যাগুলি রয়েছে সেগুলি দ্রুত যাতে সমাধান হয় তার জন্য নিশ্চয়ই পার্লামেন্টে দাঁড়িয়ে এই সরকারকে সহযোগিতা করব।
তো প্রথম কাজ কি থাকবে?
দেখুন, প্রায়োরিটি তো অনেক কিছু রয়েছে, তো নিশ্চয়ই আগামী দিন দেখবেন কি নিয়ে আমি কথা বলি, কিভাবে চর্চা করি।